আসছে নারী উন্নয়নের সুদিন, ধানের শীষে ভোট দিন।
স্বপ্নের না, প্রথম বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ। সবাই তালি দেন, সবাই তালি দেন, সবাই।
ভোট কেন্দ্রে গিয়ে কোথায় ভোট দিবেন? ধানের শীষ।
সবাই। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ।
আপনারা দেখেছেন, আমাদের মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন বয়স্ক মহিলাকে, বয়স্ক একজন মহিলাকে বিনা দোষে কারাগারে রেখে ওনাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। সুস্থ মানুষ, আপনারা দেখেছেন না, 2018 সালে উনি হেঁটে কারাগারে গিয়েছে। সেই অবস্থা থেকে উনি হুইল চেয়ারে করে, স্ট্রেচারে করে বের হতে হয়ে। আমাদের নেতা জনাব তারেক রহমান খুব সুন্দর একটা প্রস্তাব করেছে। আগে যে রেশন কার্ড থাকতো, কার নামে হতো? পরিবারের আদার বাপের নামে হইতো, নাহলে ভাইয়ের নামে হইতো, নাহলে জামাইয়ের নামে হইতো। এখন যে ফ্যামিলি কার্ড করা হবে এবং যে ফ্যামিলি কার্ডের প্রথম ধাপে 1 কোটি পরিবারকে প্রয়োজনীয় দ্রব্যাদি মাসিকভাবে দেওয়া হবে, সেটি পাবেন হচ্ছে পরিবারের প্রধান মহিলা। মহিলাদেরকে শুধু আমরা মুখে মুখে সম্মান করলে হবে না। বিএনপির মকসদ হচ্ছে দেশের উন্নয়ন করা, মানুষের উন্নয়ন করা, জনগণের উন্নয়ন করা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। সেই দলের প্রতীক হচ্ছে ধানের শীষ এবং সেই প্রতীক হচ্ছে আপনাদেরই সন্তান আমি ব্যারিস্টার মীর হেলাল।
সবাই তালি দাও। ধন্যবাদ সবাইকে, সবাই।
শুরুতে আমি আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থার যে উন্নতিটা যেন আল্লাহ তাআলা দ্রুততম উপায়ে করে দেয় এবং ওনাকে যেন আমাদের মাঝে ফেরত নিয়ে আসে, এটার জন্য আমি দোয়া চাচ্ছি আপনাদের থেকে। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন আপনাদের নামাজে, আপনাদের প্রার্থনায়। এটা সহযোদ্ধা ভাই ইমরান চৌধুরী এবং আরিফ ভাই, ওনার আজকে দাফন হয়েছে। ওনার মর্মান্তিক দুর্ঘটনায় ওনারা প্রাণ হারিয়েছেন। আল্লাহ যেন ওনাদেরকে রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন। কিন্তু সবার ত্যাগই আমরা যদি না বৃথা দিতে চাই, আমরা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে উৎসব মুখর পরিবেশে যার যার সুন্দর, সবচেয়ে সুন্দর জামা পরে আমরা সেদিন উৎসব মুখরভাবে আমরা ইলেকশনে, নির্বাচনের দিন ভোট দিতে যাব। কোন মার্কায় ভোট দিতে যাব? উন্নয়নের মার্কাটা কোনটা? ধানের শীষ।
মার্কা আছে? মার্কা কি?
ধানের শীষ। এখন এবং ধানের শীষের মনোনীত প্রার্থী আপনাদের প্রিয় মীর হেলাল ভাই, আপনাদের ছেলের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং উনি যেন ওনার যে চিন্তাধারা, উনি যেভাবে চাচ্ছেন চট্টগ্রাম ৫-এর হাটহাজারী এবং বায়েজিদের নেতৃত্বটা যেভাবে উনি দিতে চাচ্ছেন, ওনার স্বপ্নটা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। এবং
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?